আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। মা যেমন তার সন্তানকে ভালোবাসেন, মহান আল্লাহ তাআলা তার চেয়েও বেশি বান্দাদের ভালোবাসেন। হাদিস শরীফে উল্লেখ আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার 100 রহমত আছে, তার মধ্যে তিনি একটি রহমত গোটা সৃষ্টির মাঝে বন্টন করে দিয়েছেন। আর এই একটি রহমতের কারণেই তারা একে অন্যকে ভালোবাসে, পরস্পরের সৌহার্দ্য ভাব পোষণ করে, এমনকি বন্য জীবজন্তু তার বাচ্চাদের আদর সোহাগ করে। অবশিষ্ট 99টি রহমত আল্লাহ তাআলা কেয়ামতের দিন তার বান্দাদের জন্য রেখে দিয়েছেন। তিনি তা দিয়ে তার বান্দাদের প্রতি কেয়ামতের দিন রহম করবেন। শয়তান চায় বান্দাকে জাহান্নামে নিয়ে যেতে, পক্ষান্তরে আল্লাহ তাআলা বান্দাকে চিরস্থায়ী জান্নাতে নিতে চান। তাই আল্লাহ তাআলা বান্দার অল্প আমলের সওয়াব বহুগুণে বাড়িয়ে দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ভালো কাজ ও খারাপ কাজ চিহ্নিত করেছেন, এরপর সেগুলো বর্ণনা দিয়েছেন। সুতরাং যে ব্যক্তি কোনো সৎ কাজ করার ইচ্ছা করল কিন্তু তা বাস্তবে পরিণত করল না, আল্লাহ তাআলা তার জন্য একটি সওয়াব লিপিবদ্ধ করে দেন। আর সে ইচ্ছা করলো ভালো কাজের এবং তা বাস্তবে পরিণত করলো, তাহলে আল্লাহ তাআলা তার জন্য 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত, এমনকি এর চেয়ে অনেক বেশি গুণ সওয়াব লিখে দেন। আর কোনো ব্যক্তি অসৎ কাজের ইচ্ছা করলো, তা বাস্তবে পরিণত করেনি, আল্লাহ তাআলা তবু তার জন্য একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করেন। আর যদি সে অসৎ কাজের ইচ্ছা করার পরেও তা বাস্তবে করে ফেলে, তার জন্য আল্লাহ তাআলা মাত্র একটি গুনাহ লিখেন। এ সম্পর্কে কোরআনেও আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়ে বলেছেন, যে ব্যক্তি কোনো পুণ্য নিয়ে আসবে তার জন্য অনুরূপ তার 10 গুণ সওয়াব আছে। আর যে ব্যক্তি কোনো পাপ কাজ নিয়ে এলো তাকে শুধু তার পাপের সমান প্রতিফল দেয়া হবে, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ তাআলা চান বান্দা যে কোনো উপায়ে তার দিকে ফিরে আসুক। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, যখন কোনো বান্দা এক বিঘত আমার দিকে অগ্রসর হয়, আমি তার দিকে এক হাত এগিয়ে যাই। আর যখন বান্দা আমার দিকে এক হাত অগ্রসর হয়, তখন আমি তার দিকে এক কদম এগিয়ে যাই। আর বান্দা যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে, তখন আমি তার কাছে দৌড়ে যাই। বান্দা গুনাহ করতে পছন্দ করে, আর মহান আল্লাহ তাআলা বান্দার গুনাহ মোচন করতে ভালোবাসেন। তাই তো আল্লাহ তাআলা সর্বদা বান্দার জিহ্বার দিকে তাকিয়ে থাকেন, কখন বান্দা আল্লাহ তাআলার কাছে তওবা করে ফিরে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা রাতে তার ক্ষমার হাত প্রসারিত করেন, যেন দিনের গুনাহগার তওবা করে। আবার তিনি দিনে তার ক্ষমার হাত প্রসারিত করেন, যেন রাতের গুনাহগার তওবা করে। পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহ তাআলার দরজা সর্বদা উন্মুক্ত থাকে। গুনাহ করার পরও যেন বান্দা তার রহমত থেকে নিরাশ না হয়ে যায়, এর জন্য মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, হে আমার বান্দারা, যারা নিজের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয় আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করে দিবেন, নিশ্চয় তিনি ক্ষমাশীল পরম দয়ালু। বান্দার প্রতি আল্লাহর রহমত ও ভালোবাসা কতটুকু, এটা যদি কোনো মানুষ জানতো তাহলে গোটা জীবন আল্লাহ তাআলার গোলামিতে কাটিয়ে দিত। আফসোস, তবুও মানুষ উদাসীন।